হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো redmi র নতুন এবং রানিং একটি প্রোডাক্ট redmi 13c। এই ফোনটিতে কি কি রয়েছে এবং কি কি কালার ভেরিয়েন্ট রয়েছে তা সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এবং যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটি অন করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। সো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক ফোনটি। ফোনটিতে আপনারা তিনটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন বাজারে অ্যাভেলেবেল। একটি হচ্ছে 4/128, একটি 6/128, আরেকটি হচ্ছে 8/256 ভেরিয়েন্টে পেয়ে যাবেন। 4/128 যেটা, এটার প্রাইস হচ্ছে 13,999, 6/128 পাবেন 14,999 এবং 8/256 ভেরিয়েন্ট যেটা, সেটা পাবেন হচ্ছে 16,999, 17,000 টাকায় পেয়ে যাবেন। আর ফোনটিতে রয়েছে 6.67 ইঞ্চি 90 হার্জের একটা ডিসপ্লে, যে ডিসপ্লেটা আপনার যখন স্ক্রলিং বা টাচ করবেন খুবই স্মুথনেস, খুবই স্মুথভাবে হচ্ছে টাচ স্ক্রলিং করতে পারবেন। এর পাশাপাশি রয়েছে আপনার পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা। 50 মেগাপিক্সেল ক্যামেরার পাশাপাশি রয়েছে হচ্ছে 2 মেগাপিক্সেল হচ্ছে ডেপথ সেন্সর, যেটা পোর্ট্রেট মোড এবং DSLR মোডে আপনার ছবি তুলতে পারবেন। এবং ফ্রন্টে রয়েছে 8 মেগাপিক্সেল ক্যামেরা। ফোনটির এই পাশে পেয়ে যাবেন সিম স্লট, যেখানে দুইটা সিম একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এবং ফোনটি পেয়ে যাবেন টাইপ সি পোর্টের ফাস্ট চার্জিং সিস্টেম। এখানে পেয়ে যাচ্ছেন আপ বাটন এবং হচ্ছে ডাউন বাটন। এর পাশাপাশি রয়েছে হচ্ছে পাওয়ার বাটন। পাওয়ার বাটনের এই পাশে আপনি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এই পাশেই পেয়ে যাবেন। এই ফোনটিতে পেয়ে যাবেন 5000 এমপিয়ারের ম্যাসিভ একটা ব্যাটারি, যে ব্যাটারির মধ্যে আপনি হচ্ছে 1 থেকে 1.5 দিনের চার্জের ব্যাকআপ পাবেন। এর পাশাপাশি রয়েছে 15 ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম, আর 18 ওয়াট সাপোর্টেড পাবেন। এবং এই ফোনটির মধ্যে চিপসেট হিসাবে ইউজ করা হয়েছে মিডিয়াটেকের হেলিও G85, খুব ভালো একটি প্রসেসর। খুব ভালোভাবে আপনারা হচ্ছে অনায়াসে গেমস খেলতে পারবেন এবং হেভি কাজগুলো এই ফোনটা দিয়ে করতে পারবেন। অপারেটিং সিস্টেম হিসাবে পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ভার্সন 14, একেবারে লেটেস্ট যে ভার্সনটা সেই ভার্সনটাই পেয়ে যাবেন। আর ফোনটিতে রয়েছে, ফ্রন্টে রয়েছে হচ্ছে কর্নিং গরিলা গ্লাস 3 দেওয়া প্রোটেকশন দেওয়া আছে, যা হচ্ছে নর্মালি হাত থেকে পড়লেও আপনার ফোনটা ভাঙার চান্স থাকবে না। এছাড়া ফোনের যে ডিজাইন লুক রয়েছে চমৎকার। এই ফোনটি হচ্ছে আপনারা বাজারে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্লু কালার, আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার পেয়ে যাবেন এবং আরেকটি কালার হচ্ছে লাইট গ্রিন। খুবই সুন্দর তিনটা কালার। এছাড়াও ফোনটির বক্সের মধ্যে যা যা পাবেন সেটা হচ্ছে একটি 15 ওয়াটের ফাস্ট চার্জিং অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এর পাশাপাশি রয়েছে data cable, SIM ejector pin, এরকম একটা ইউজার ম্যানুয়াল গাইড পাবেন। আর বক্সের মধ্যে যে এগুলা পাবেন।